এই জায়গাটা কোথায় নিশ্চয়ই বুঝতে পারছো না, তাই না? এখানেই বা আমরা কি করছি সেটাও হয়তো বুঝতে পারছো না, আর এত মিষ্টি তাও সেটাও বুঝতে পারছো না। আরে সব বলবো, ওয়েট। সবার প্রথমে জানাই আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা, আর সবাইকে গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল এখানে কিন্তু খাবারের ব্যবস্থা আমাদের হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে পনির আছে। তো আজ হবে বাড়িতে নিরামিষ, কারণ হচ্ছে আজকে হলো গঙ্গা স্নান, সে কারণে নিরামিষ হবে। তাই মা বলল এই পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে দে। সে কারণে আমি কিন্তু এইখানে দেখতেই পাচ্ছ মানে এক হাতে কাটছি, যদিও বা হচ্ছে না, তাই আমি দু হাতে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকেই দেখতে পাচ্ছ অনেকগুলো কলা, এই কলাগুলো কিন্তু আমাদেরকে মাসিরা দিয়েছে। তো যাই হোক, আর আমাদের এখানটায় দেখো ফুল গাছগুলো, এই ফুলগুলো হয়েছে, এগুলোই নিয়ে আমি কিন্তু যাব গঙ্গা স্নানে, সে কারণে এই ফুলগুলো তুলে নিয়েছি। আর আমাদের কাছে না ছোট্ট পেঁপে হয়েছে, দেখতে পেলে তো? এরপরে দেখো
মা কি রান্না হচ্ছে?
এটা রান্না হচ্ছে ডাঁটা, আলু, কুমড়োর বীজ দিয়ে একটা তরকারি। পনির তরকারি হবে, পনিরের তরকারি হবে।
আর কি হবে,
আর
এইদিকে তো মা রান্না করছে, আর প্রেশারে বসানো ছিল কাবলি ছোলা। আর এদিকে তোমাদের দাদাভাই গেম খেলছে। গেম খেলতে খেলতে আমরা কিন্তু বেরিয়ে পড়বো গঙ্গা স্নানের উদ্দেশ্যে। চলো তোমাদের যেতে যেতে দেখাই।
গাইজ আমরা এখন যাচ্ছি গঙ্গায় স্নান করতে, তো চলো সবাই মিলে যাব। আমাদের সাথে আর একটা কেউ আছে, সেটা দেখাচ্ছি সারপ্রাইজ। চলো চলো দেখাই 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 দেখাই। এই যে পাপা, তাকাও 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 তাকাও। চলো আমরা আজকে মজা করবো অনেক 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 অনেক।
দেখি উঠি ধর বাবা।
চলো দেখো যারা দেখো মুঝে ক্যা হুয়া হে।
গান করতে করতে আমরাও বেরিয়ে পড়লাম একদম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। কিন্তু পথে যেতে যেতে একটা প্রবলেম হয়েছে, কি বলো তো, আমাদের মাম্মামের জুতোটা না ছিঁড়ে গেছিলো, তাই জন্য ওর জুতো নেওয়ার জন্য গোটা বহরমপুর যেন আমরা জুতোই খুঁজে বেরিয়েছি। প্রায় এই করতে করতে 2 ঘন্টা হয়ে গেছে। ফাইনালি একটা জুতো পছন্দ করে নেওয়া হয়েছে। আর এই দিকটাই দেখো কত মেলা বসেছে গঙ্গা স্নানে। আমি না ফার্স্ট বার এই দিনে গিয়েছি, এইভাবে মেলা বসে আমি শুনেছি, অথচ আমি কিন্তু কখনো যেতে পারিনি। আর এই প্রথমবার আমরা এইভাবেই বেরিয়ে গেছি, এত মজা হয়েছে।
তুমি আমি আরো দূরে,
আমি
চলো যাব হারিয়ে শোনাতে বারে বারে ভালোবাসি ভালোবাসি।
হাই করো। তুমি কোথায় এসেছো?
ঘুরতে।
ঘুরতে না স্নান করতে এসেছো?
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গঙ্গাতে, একদম মার সামনে। তো এই যে মা, আর এইখানে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর একটা ঘর, তাই তো? তোমরা কি ভাবছো এখানে নিশ্চয়ই কোনো রেস্টুরেন্ট? না না, একদমই কিন্তু না। এখানে হচ্ছে যারা গরিব দুঃখী তাদের খাওয়ানো হয়। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি এই গঙ্গার সামনে। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখানটায় কিন্তু জামা খুলে ফেলেছে, এবার ও নামবে। আর পিছল ছিল খুবই, জানো তো, তবুও কষ্ট করে নেমে পড়েছে। আর এইদিকে তো মাম্মাম জলে নেমে এত খুশি, আর মাম্মাম তো এইটুকু বয়সেই ও গঙ্গাতে স্নান করে নিল। আর দেখো সাঁতার কাটছে। আর আমি আর দিদি নামবো একটু পরে, তার কারণ আমরা ভাবলাম যে না, ওরা আগে করে নিক তারপরে, সে কারণে আমরা কিন্তু একটু পরেই নামবো। আর এই দিকে তো মাম্মাম একটু উঠবে না। আর এই চারিদিকটা দেখো কতটা সুন্দর, মানে দেখতেই ভালো লাগছে, কিন্তু মধ্যে তো যাওয়াই যাবে না, তো গেলেই তো ডুবে যাব। এরপরে কিন্তু আমরাও এবার নেমে যাব, কারণ ওরা অনেকক্ষণ ধরে উঠছেই না উঠছেই না। এরপর আমরা ফাইনালি নেমে যাব একদম স্নান করতে। তো আমরা ফাইনালি তখন নেমেও পড়েছি।
প্রচুর তাকাও।
স্নান সেরেই মা গঙ্গাকে জল ফুল দিয়েই আর একটু ধূপকাঠি দেখিয়েই কিন্তু আমরা প্রণাম করে বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, কারণ বেলা প্রায় 5টা বেজে গেছে, দুটোই বেরিয়ে। তো এরপরে আমরা দেখতে পেলাম রাস্তায় মিষ্টি, তাই ভাবলাম মিষ্টি নিয়ে নিই। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো, পাশে থেকো। দেখতে পাচ্ছ দেখতে দেখতে বাড়িতে চলে এসেছি। আর এই যে মিষ্টি নিয়ে, আর সঙ্গে কিন্তু একটা ঝাল ঝাল ছিল ভেজিটেবল চপ, ওটা খেতে আমার ভাল লাগে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। টাটা।